দেখুন, একজন কৃষক একটি পুরাতন কাঠের বাক্স খুলছেন। ভেতরে তিনি সুন্দর রঙিন আঞ্চলিক পাথর খুঁজে পান। তিনি ঐতিহ্যবাহী পেষণকারী পাথর দিয়ে এগুলিকে পিষে নেন। লাল, নীল, সবুজ এবং হলুদ রঙের সূক্ষ্ম গুঁড়ো তৈরি করেন। তারপর অন্য একটি বাক্স থেকে তিনি একটি খাঁটি তামার পাত্র বের করেন। তিনি পাতলা তামার তার দিয়ে শুরু করেন, ফুলের নকশা তৈরি করেন। তিনি বাঁকেন, মোচড়ান এবং হাত দিয়ে প্রতিটি আকৃতি তৈরি করেন। তারপর একটি শক্তিশালী আঠালো ব্যবহার করে তিনি পাত্রের পৃষ্ঠে তারগুলিকে আঠা দিয়ে আটকান এবং সবকিছু ঠিক করার জন্য মাটির একটি পাতলা স্তর প্রয়োগ করেন। যখন এটি শুকিয়ে যায়, তখন তিনি নকশাটি দৃঢ়ভাবে সেট করার জন্য এটিতে আগুন লাগান। এখন সবচেয়ে সূক্ষ্ম অংশটি আসে। একটি ছোট ব্রাশ দিয়ে তিনি ধীরে ধীরে প্রতিটি নকশা রং করেন, এক রঙে, তারপর অন্য রঙে। আপনি যদি এই শিল্পটি উপভোগ করেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন। তিনি প্রেম এবং ধৈর্য দিয়ে প্রতিটি বিবরণ পূরণ করেন। অবশেষে তিনি পাত্রটিকে আগুনের চুল্লিতে রাখেন, যাতে আগুন লাগানো হয়। ঘণ্টা পর ঐতিহ্যবাহী ফুলের পাত্রটি প্রস্তুত।